বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত দূর দূরান্তত যে যেত্তুন ভিডিও চাইতে লাইগ্গুন, অনরা বেক্কুনরে শুভেচ্ছা, অভিনন্দন ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজি উগ্গো গল্প হুনাই অনরারে। একজনে বলে তেতই গাছর নিচে সই গাছ লইয়ে। তই সই গাছ বড় অতে অতে তেতই গাছত উইট্টে গই। এহন বড় অইয়েরে যহন সই ধইজ্জে, তেতই গাছত তেতইও ধইজ্জে। সইও বেকা, তেতইও বেকা। এহন মুরত্তুন বান্দর আইস্যে দে সই হাইবাল্লাই। এহন বান্দরে বুঝিত ন ফারে দে সই হন্নান, তেতই হন্নান। হাই ফেলাইয়ে দে তেতই। তে অনরা তো জানন, সইয়র স্বাদ কি তেতইত আছে না? তেতই বেড়াই যহন হঁর দিয়ে, বান্দরে তো বুইজতে লাইগ্গুন গাল ইয়ানরে হন্ডিল্লা গরি ফেলিয়ে। বান্দরর গাল নয় নে, দাঁত টাঁত বেয়াগ্গুন সামনর মিক্কা বাইর গরিয়েরে গালরে যহন মুচড়া মারে, এন্ডিল্লা গরি ফেলিয়ে। এই বান্দরে অ ভাই, আর হনোদিন সই ন খাইতো। সই আর হনোদিন ন খায়। কারণ এহন সইয়রেও কি মনে গরে? তেতই মনে গরে। আগে সই খাই ফেলাইতো। এহন সই দেইলে মনে অয় দে ন বাজি তেতই। ওই হর জিনিস, হর জিনিস ইয়ান আর কি। গালরে টালরে মুচড়ি, বান্দরর গাল যেডিল্লা গরে এডিল্লা গরি দুরে দে। তই আঁরার অবস্থা বর্তমানে এডিল্লা এহন। আঁরার অবস্থা এহন বর্তমান এন্ডিল্লা। কি বুঝাইতাম চাইর অবশ্যই বুঝি গেইন গই অনরা। দেইবেন দে ধইজ্জুন দেখি চিটাইঙ্গা হতা সোনা, স্বর্ণ। হতন বাদে দেইবেন দে ফাশর বাড়ির কালা সোনা। ইয়ানল্লাই বুলিয়েরে যে একবার স্বর্ণ ন কিন্নুম এন ন, স্বর্ণ কিনুন ফরিবো, এক্কান অভিজ্ঞতা অইয়ে দেরি। এক্কান অভিজ্ঞতা অইয়ে দেরি। স্বর্ণ কিনুন ন ফরিবো না, এক্কানা যাচাই বাছাই গরন ফরিবো দেরি, ঘষা মশা মারন ফরিবো দেরি।
এই আঁরার এন্ডিল্লে মাঝে মধ্যে যদি আঁরাত্তে এন্ডিল্লে অবস্থাত অই যায়গই, ইয়ানল্লাই বুলি আঁরা সারা জীবন এক রকমর। মানে ন, তেতই খাইয়ে বান্দরর ডইল্লেত। তেতই খাইয়ে বান্দরর ডইল্লেত। না, ইন হন যাইতো নি, হর। একবার ভুল অইবো বুলি কি শতবার ভুল অইবো না, হাজারবার ভুল অইবো না? ভুলত্তুন মাইনষে শিখে দে না? ভুলত্তুন মাইনষে শিখে দে। এই গল্প অনরারে উনাইতাম চাইদ্দি, তেতই খাইয়ে বান্দরর গল্প। খাইতো গেইয়ে দে সই, খাই ফেলাইয়ে দে তেতই। এই এহন সই দে এইলো গালরে মুচরে দে অবদ্দা। যাক, আর বেশি কিছু ন হইলাম। এই গল্প উনাইবাল্লাই বুলি আজিয়ে এই ভিডিও বানাইলাম। গল্প হডিল্লা লাইগ্যে কমেন্ট গরি জানাই দিন। যে যেত্তুন ভিডিও চাইন, ভালা থাকিবেন, সুস্থ থাকিবেন সব সময়। এই প্রত্যাশায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।